এই প্রশ্নটা সবার থাকে, হসপিটালে ভর্তি করার আগে থেকে থাকে, ছুটি কবে হবে,
উইদিন 2 ডেজ।
সিঁড়ি ভাঙতে পারবে,
অবশ্যই সিঁড়ি ভাঙতে পারবে, হাঁটাচলা করতে পারবে, সব কিছু খাওয়ান যা আপনার মন চায়।
কি কি খাওয়াবো,
পেশেন্ট আগে যা খেতে পারে।
বেল্ট কখন কখন পরবো,
বেল্ট আমরা রিকমেন্ড করি যে আপনারা 3টে সময় পরবেন না, বাকি সময় পরে থাকুন, যে খাওয়া, শোয়া আর স্নান।
সেলাই কতদিন পরে কাটা হবে,
মানে আমার কাছে সেলাই কাটার জন্য অন্তত আসার দরকার নেই, কারণ আমরা অনেক দূর দূরে পেশেন্ট অপারেশন করি, তো কলকাতা এত দূরে আসবেন শুধু সেলাই কাটার জন্য, আমি রিকমেন্ড করি না, বাড়িতে কেটে নেবেন সেলাই।
বেল্ট কতদিন পরতে হবে?
রঞ্জিত মল্লিক স্টাইল।
নমস্কার, আমি সুমন। আমার সঙ্গে যিনি রয়েছেন আপনারা তাকে খুব ভালো করেই চেনেন, অর্থাৎ তারই ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম হ্যান্ডেল এবং ইউটিউব চ্যানেল, অর্থাৎ Dr. Sabyasachi Saha, Neurosurgeon. এবং আপনারা জানেন আমরা বিভিন্ন রকমের podcast সিরিজ আপনাদের জন্য নিয়ে আসি, বিভিন্ন আঙ্গিকে নিয়ে আসার চেষ্টা করি, বিভিন্ন কালারে, বিভিন্ন টেস্টে, এবং আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা আমরা রেগুলার ইন্টারভেলসে পাই। আজকে অবশ্যই বলতে পারেন একটু ফানি বা এট the same time খুব ইনফরমেটিভ একটা podcast সিরিজ, যেগুলো আপনাদের অনেকের প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনারা সচরাচর ডাক্তারবাবুদের করে থাকেন, সেই প্রশ্নগুলোর উত্তরগুলোই ডকুমেন্টেড করে রেখে দিতে পারেন, ভিডিওটাকে সেভ করে রাখতে পারেন, আর্কাইভ করে রাখতে পারেন, এবং এই প্রশ্নগুলো আপনাদের প্রত্যেকের মনে ঘুরে। সেটা প্রশ্নগুলো, আমি প্রথম প্রশ্নটাই যাবো, সেটা হচ্ছে স্পাইন সার্জারির পরে কি কি ধরনের প্রশ্ন ডাক্তারবাবুদেরকে ফেস করতে হয়, তার একটা সংকলন বলতে পারেন। প্রথম প্রশ্ন, রোগী কবে হাঁটতে পারবে?
হ্যাঁ, স্পাইন সার্জারির পরের দিনই আমি হাঁটিয়ে দিই। আমার যে রোগী থাকে পরের দিন সকাল থেকেই আমি হাঁটাই রোগীকে, এবং তারপর বাড়ি ফিরেও হাঁটাচলা করতে পারে স্বাভাবিক একদম।
সেকেন্ড কোয়েশ্চেন, এই প্রশ্নটা সবার থাকে, হসপিটালে ভর্তি করার আগে থেকে থাকে, ছুটি কবে হবে?
উইদিন 2 ডেজ, মানে দুদিনের মধ্যে পেশেন্ট বাড়িতে চলে যাবে স্পাইন সার্জারির পরে।
থার্ড, সিঁড়ি ভাঙতে পারবে?
অবশ্যই সিঁড়ি ভাঙতে পারবে, হাঁটাচলা করতে পারবে, শুধু নিচু হওয়া যাবে না, মানে ঝুঁকে কোনো কাজ করা যাবে না, এটাই সাবধানতা আমরা বলে দিই পেশেন্টকে।
পরের প্রশ্ন, কি কি খাওয়াবো?
সব কিছু খাওয়ান যা আপনার মন চায়। পেশেন্ট আগে যা খেতে পারে সব কিছু খাওয়াতে পারেন, মাছ মাংস সব কিছু খাওয়ান, কোনো রেস্ট্রিকশনস নেই।
বল, টক দিতে পারবো?
দিতে পারবেন যদি পেশেন্ট টক খেতে পছন্দ করে, টক অবশ্যই দিন।
টকটা খুব সেন্সিটিভ ব্যাপার। পরবর্তী প্রশ্ন, স্নান করতে পারবে?
না, স্নানটাই একমাত্র রেস্ট্রিকশন, যেটা গা হাত পা পরিষ্কার করতে পারবে। স্নান 14 দিন পরে, মানে সেলাই কাটার পরেই আমরা স্নান করতে রেকমেন্ড করি।
ড্রেসিং কেমন ভাবে হয়, মানে নার্স দিয়ে নাকি আয়া করতে পারবেন?
নার্স আয়া দুজনেই করতে পারেন, বাড়ির লোক যদি শিখে নেন উনিও করতে পারবেন। আমরা যেটা রেকমেন্ড করি সে একদিন ছাড়া ছাড়া ড্রেসিং, একটা মলম আমরা দিয়ে দিই, সেটা দিয়ে সিম্পল ড্রেসিং একদিন ছাড়া ছাড়া করবেন।
রঞ্জিত মল্লিকের পারমিশন না নিয়ে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বেল্ট কখন কখন পরবো?
বেল্ট আমরা রিকমেন্ড করি যে আপনারা 3টে সময় পরবেন না, বাকি সময় পরে থাকুন, যে খাওয়া, শোয়া আর স্নান, এই 3টে সময় পরবেন না, বাকি সময় আপনি বেল্ট পরে হাঁটাচলা করুন।
এরকম প্রশ্ন আপনাদেরকে ফেস করতে হয় যে কিভাবে শোবো, চিত হয়ে উবু, সাইড হয়ে,
হ্যাঁ অবশ্যই এরকম প্রশ্ন করেন আমাদেরকে, যেরকম আপনি কমফোর্টেবল ফিল করেন সেরকম ভাবে শুতে পারেন, চিত হোক, উপর হোক, পাশ ফিরে হোক, শোয়া কোনো অসুবিধা নেই।
মানে শুলেই হলো ব্যাপারটা।
ইম্পর্টেন্ট। আচ্ছা, ফিজিওথেরাপি কবে থেকে চালু করবো?
ফিজিওথেরাপি আপনি বাড়ি নিয়ে যান রোগীকে, তারপর থেকে ফিজিওথেরাপি শুরু করে দিতে পারেন। বাড়ির কাছাকাছি যে ভালো ফিজিওথেরাপিস্ট আছে তাকে দিয়ে শুরু করে দেবেন।
নেক্সট কোয়েশ্চেন, স্টুলটা কোমরে বসে করবে নাকি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা আমরা বলে থাকি যে অবশ্যই কোমরে, মানে স্পাইন অপারেশনের পরে নিচে বসে করবেন না। সমস্ত আমরা ইউজুয়ালি বয়স্ক পেশেন্টদের করে থাকি অপারেশন, তো তাদেরকে আমরা রেকমেন্ড করি যে আজীবন যতদিন বেঁচে আছেন কোমরেই পায়খানা করবেন।
নেক্সট কোয়েশ্চেন, সেলাই কতদিন পরে কাটা হবে?
ইউজুয়ালি আমরা 14 থেকে 16 দিনের মধ্যে সেলাইটা কেটে দিই এবং সেটা যে কেউ কাটতে পারে, বাড়ির মানে কোনো আয়া হোক বা কেউ কোনো ড্রেসার হোক, তারা কেটে দেয়। মানে আমার কাছে সেলাই কাটার জন্য অন্তত আসার দরকার নেই, কারণ আমরা অনেক দূর দূরের পেশেন্ট অপারেশন করি, তো কলকাতা এত দূরে আসবেন শুধু সেলাই কাটার জন্য, আমি রিকমেন্ড করি না, বাড়িতে কেটে নেবেন সেলাই।
নেক্সট কোয়েশ্চেনটা স্যারকে অনেকে এআই হিসেবে, আর বেল্ট কতদিন পরতে হবে?
রঞ্জিত মল্লিক স্টাইল। আর বেল্ট আমরা যেটা রিকমেন্ড করি, 1.5 থেকে 2 মাস বেল্ট পরবেন, আর তারপরে যখন আপনি সাইকেল চালাচ্ছেন বা বাইক চালাচ্ছেন তখন বেল্ট পরবেন, বা বাসে করে কোথাও যাচ্ছেন তখন বেল্ট পরবেন। 1.5 মাসের পরে বেশি বেল্ট পরবেন না।
এটা কি রঞ্জিত মল্লিকের বেল্ট?
না না না, এটা একটা এলএস বেল্ট বা লাম্বোস্যাক্রাল বেল্ট বলি আমরা, সেই belt।
So these are the questions. আপনারা প্রায় কোয়েশ্চেনগুলো করে থাকেন, আমরা লাইট ওয়েতে আপনাদের সবাইকে আনসার দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই প্রত্যেকটি ইনফরমেশন আপনাদের খুব কাজে লাগবে এবং এর পরবর্তী ধাপ অর্থাৎ যদি কনসালটেশনের প্রয়োজন হয় আপনাদের কাছে ডক্টর সব্যসাচী সাহার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ইমেল আইডি রয়েছে এবং আপনারা যেভাবে খুশি আপনারা কমিউনিকেট করতে পারেন ডাক্তারবাবুর সঙ্গে, আপনাদের প্রয়োজনীয় কনসালটেশন করতে পারেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক ইনস্টাগ্রাম হ্যান্ডেল ফলো করতে একদম ভুলবেন না। Thank you.